কঠিন বাস্তব কি জানেন? আমি প্রকৃতির মাঝে বসে আছি, এটা কিন্তু বাস্তব। এই দেখেন উপরে কাঁঠাল, পাশে দেখুন পাশের পরিবেশগুলো কত সুন্দর পরিবেশ। এরপরও শান্তি লাগে না, কেন জানেন? সে বিষয়টা আমি পরেই বলতেছি। আগে প্রকৃতির বিষয়ে কিছু, প্রকৃতিতে কিছু চাইতে গেলে প্রকৃতির আগে অনুভব করতে হবে। আপনার অনুভব ছাড়া আপনি প্রকৃতিতে কি আছে না আছে এটা কিছু বোঝার মতো নয়। এই যে আমি প্রকৃতির মাঝে দাঁড়ায় আছি, খুব ভালো লাগতেছে, কারণ এতক্ষণ ছিলাম ঘরের ভিতরে, তাহলে আমি প্রকৃতির কি সৌন্দর্যটা আমি বুঝতে পারবো বলেন? আসলে প্রকৃতির সৌন্দর্যটা আমি বুঝতে পারবো না। প্রকৃতির গভীরে তাকাও, তাহলে তুমি সব কিছু ভালো করে বুঝতে পারবে। কত সুন্দর একটা তাল গাছ, এই দেখেন কত সুন্দর তাল গাছ। আর আমি এখানে ঢেলান দিয়ে আছি, দেখেন হেলান বা ঢেলান যাই বলেন, এই যে কত শান্তি লাগতেছে। প্রকৃতি কখনো তাড়াহুড়া করে না, তবুও তার সব কিছু সম্পূর্ণ হয়। আপনি যদি প্রকৃতিকে সত্যিই যদি ভালোবাসেন, তবে সব কিছুর এর সৌন্দর্য আপনি সব জায়গায় দেখতে পাবেন। বাস্তব এটাই কিন্তু ঠিক। আর যদি প্রকৃতির মাঝে আপনি যদি না বের হন, তাহলে সৌন্দর্যটা বুঝতে পারবেন না। আজকে আমি গিয়েছিলাম কয়েকটা স্থানে, দেখলাম প্রচুর গণ্ডগোল, ইসরায়েলি বিষয় নিয়ে অনেক গণ্ডগোল চলছে। আমি পাশ কেটে চলে আসছি, এটা কিন্তু সত্য বাস্তব। কারণ সেখানে দেখলাম মানে বয়কটের নামে অনেক কিছু লুটপাট হবে এরকম পরিস্থিতি। কারণ গতকাল আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লুটপাট হয়েছে। তাই আমি চলে আসছি। যে কাজে গেছিলাম কাজটা হলো না, অনেক দোকানপাট বন্ধ। বিষয়টা হচ্ছে ঠিক এই গাছের মতো, যেমন আমরা গাছ যদি বিশটা কাটি তা রোপণ করি একটা, আমাদের মূল উদ্দেশ্য থাকে এটা লুট করা, এই গাছটারে লুট করা। কিন্তু এটা আপনার ভালো করে পরিচালনা করতে পারবো এই চিন্তাটা করি না, যে এটা আমাদের উপকারে আসবে। ঠিক তেমনি কিছু কিছু লোক আছে, সবাই হয়তো না, কিছু কিছু লোক আছে তারা চিন্তা ভাবনা থাকে যে মূল উদ্দেশ্য আমরা লুটপাট করব। যদি এই কথাটা আমার কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না, কিন্তু পরিস্থিতি খুবই খারাপ, তাই আমি চলে আসছি।
গিয়েছিলাম, আমার ডিভাইসটা একটু সমস্যা দিচ্ছে, তাই ডিভাইসের জন্য গেছিলাম, কিন্তু কাজ হলো না। এই কাজটা পরবর্তী করব। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর প্রকৃতিকে সবাই ভালোবাসবেন। আপনার এক উদ্দেশ্য নিয়ে মনের মধ্যে আরেক উদ্দেশ্য রাখলে কোনো কাজ হয় না, বরঞ্চ বিপরীত দাঁড়ায়। আজ আমি আপনার ক্ষতি করলাম, কাল আমার হয়তো অন্য কেউ ক্ষতি করবে, এটাই বাস্তব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।